এক পা এক পা করে চলতে চলতে বত্রিশ বছরে পা দিল International Institute of Hotel Management. বর্তমানে তাদের ষোলোটি ক্যাম্পাসে পড়াশোনা করছেন অসংখ্য তরুণ তরুণী।
Top class, world class education হসপিটালিটিতে দিতে পেরেছি এবং যেটা শুরু হয়েছিল শুধুমাত্র কলকাতাতে, রাইট now আমাদের অলরেডি চোদ্দোটা ক্যাম্পাস আছে, আরও দুটো অ্যাড হচ্ছে এ মাসে, কুর্গ আর আগরতলা। এবং এটা একটা ইন্টারন্যাশনালি বেস্ট গ্লোবাল ব্র্যান্ড এখন I I H M, and we are very very inspired for the next thirty two years.
শনিবার ফাউন্ডেশন ডে উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় আইআইএইচএম এর তরফে। ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ইনস্টিটিউটে দীর্ঘদিন ধরে কর্মরত শিক্ষক ও অশিক্ষক কর্মীদের সম্মান জানানো হয়।
আজকে আমাদের সেলিব্রেট করার একটা থিম আছে, সেটা থিমটা হচ্ছে এআই। কারণ আমাদের এখন এআইটা এখন খুব বিশদভাবে ঢুকে গেছে হসপিটালিটি, ট্যুরিজম, অ্যাভিয়েশন সেক্টরে এবং ফুড সেক্টরে। এটা অলরেডি কিন্তু কাজ চালু হয়ে গেছে, বিভিন্ন হোটেলসে এআই ব্যবহার হচ্ছে। সেই এআইটাকে আমরা স্টুডেন্টদেরকেও আমাদের কারিকুলামের মধ্যে ঢুকিয়েছি খুব বড়োভাবে।
প্রতিদিন নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবন হচ্ছে, হোটেল ইন্ডাস্ট্রিতেও প্রযুক্তির ব্যবহার বাড়ছে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ আরও একাধিক উন্নত প্রযুক্তির সঙ্গে পড়ুয়াদের পরিচয় করাতে চায় আইআইএইচএম। বত্রিশতম ফাউন্ডেশন ডে উপলক্ষে সেই পরিকল্পনার কথাই তুলে ধরল আইআইএইচএম কর্তৃপক্ষ। রুমা পালের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।